অনেক সুন্দর করে তো cold coffee বানিয়ে দিলেন, এটার মূল্য দিচ্ছেন কত টাকা? ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। আপনার হাসি খুশি মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আপনি আল্লাহর রহমতে সুস্থ আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো।
তো আপনার এখানে এই যে ঠান্ডা, মানে গরমের মধ্যে ঠান্ডা জাতীয় কি পাওয়া যায় যেটা খাইতে খুব ভালো লাগে,
ঠান্ডার ভিতরে এই গরমে সবাই কোল্ড কফিটাই বেশি ভালো লাগে এবং সবাই এটা চয়েস করে আর কি।
বেশি ভালোবাসে না?
গরমের ভিতরে কোল্ড থাকে তো সবাই একটু এটাই পছন্দ করে।
কোল্ড কফিটা না? আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা কোল্ড কফি বানিয়ে দেন, দেখি কি অবস্থা, খায় দেখি।
আচ্ছা ঠিক আছে, আসেন, আপনার জন্য বানাই দিচ্ছি cold coffee একটা।
দেন প্রথমে দিয়ে দিল এই যে আইস,
এটা হচ্ছে আমাদের ফ্রিজে তৈরি করা বরফ।
নিজে তৈরি করছেন
হ্যাঁ, আমরা বাইরের বরফ, এখানে যতগুলো দোকান আছে মানে বাইরে কেউ বরফ ইউজ করে না, সবগুলো হচ্ছে নিজস্ব ফ্রিজে বাইরে।
সবগুলাই না? সবগুলাই হচ্ছে যে নিজের ফ্রিজের বানানো হয়,
রাত্রিতে নিজেদের পানি রেখে দিই রাত্রে, সকালবেলা ফ্রিজ হয়ে যায়, আবার হলো সকালবেলা আবার ভাঙা এরকম রাখে, গুঁড়া করে রাখে আর কি।
হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ। তো এরপরে দেওয়া লাগবে কি? ওই যে দেখেন অনেক আইসক্রিমও আছে,
ফার্স্টে আমরা ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি, কোকো পাউডার দিচ্ছি,
কোকো পাউডার
এটা একটা চকলেট ফ্লেভার হয়,
দিয়ে দিল, কোকো পাউডার।
কফি,
এরপরে দিয়ে দিচ্ছে কফি, নেস্ট কফি, হ্যাঁ,
নেসলে কফি, তারপর হচ্ছে গুঁড়া দুধ,
গুঁড়া দুধ,
চিনি হালকা,
হালকা চিনি দিয়ে দিল চিনি। এরপরে একটু পানি দিয়ে দিল একটু পানি।
হালকা পানি, হালকা একদম।
আমাদের এই পানি তো একদম ডিপের পানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ডিপের পানি, না না ওয়াসার পানি না, সাভার এলাকায় তো ওয়াসার পানি নাই।
এগুলো তো ওয়াসার পানি না? হ্যাঁ, সাভার তো ওয়াসা চলে না। দেখেন একবারে প্রত্যেকটা জিনিসই একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা মজাদার ওয়েফার আছে যেটা আমরা ছোটবেলায় খাইতাম আগে,
একটা ওই ফার, হ্যাঁ ছোটবেলায় খাইতেন।
এটা হচ্ছে চিকন স্ট্র, যারা মোটাটা দিয়ে না খেতে পারে তারা এটা দিয়ে খায়।
হ্যাঁ এটা মোটা, হ্যাঁ দিয়ে দিল চিকেন।
তারপরে হচ্ছে
এরপরে দিবেন আইসক্রিম না?
ভ্যানিলা আইসক্রিম,
দিয়ে দিল ভ্যানিলা আইসক্রিম,
চাইলে চকলেট দিয়েও খেতে পারেন, যে যেটা খায় আর কি, যার যেটা ফ্লেভার।
যে যেটা খায় না।
ভাই যেহেতু চাইছে সবগুলো মিলে তাই দিলাম।
হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগতেছে।
চকলেট ফ্লেভার যেহেতু তাই চকলেট সিরাপ, হালকা সুইট বল,
হ্যাঁ দিয়ে দিল, বাহ,
একটা ওয়ান টাইম চামিচ, এটা হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য।
বাস তৈরি হয়ে গেল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তাহলে ভাইয়া অনেক সুন্দর করে তো কোল্ড কফি বানিয়ে দিলেন, এটার মূল্য দিচ্ছেন কত টাকা?
100 টাকা মাত্র, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। কি বলেন, অনেকে তো আরো বেশি দামও বেচে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বললাম এটা রেস্টুরেন্টে খেতে গেলে 200-250 টাকা, মানে সর্বনিম্ন 180 টাকা লাগবে সর্বনিম্ন।
অনলি 100 টাকা। cold coffee হচ্ছে 100 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
কাপছিলা
আমি এখন দাঁড়িয়েছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে, মায়ের দোয়া জুস কর্নারে।
ভালাই দিছি।
যাই হোক, যে এখানে দেখেন একটা
লেবু চাবিন ওটা, হ্যাঁ, ওটা বাইর কর, লেবু চাবিন ওটা বাইর কর।
কোল্ড কফি বানিয়ে দিয়েছে, যার মূল্য রাখছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর, এই যে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর, এর মূল্য হচ্ছে 100 টাকা।
আমি দেখছি না, আমি তো এদিকে বসছি। দাও, দাও, আমাকে দাও।
খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা সাবধান, একবার আস্তে আস্তে।
অনেক অনেক টেস্টি। এই যে নেসকফি দেওয়ার কারণে কফির যে একটা ফ্লেভার সেটা আছে, আইসক্রিমের ফ্লেভার আছে, আর অনেক ঠান্ডা, খাইতেও মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালোই লাগতেছে।
লিটন না তো, লিটন ভাইটাও গেছে গা দেখি। বাংলায় খবর জরিমানা দেওয়া বাংলায়।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।